আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আশা করছি আল্লাহর রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন। ভিডিওর শুরুতে আপনাদের কাছে অনুরোধ, যারা ভিডিও দেখবেন ভিডিওর প্রথমে একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নেওয়ার চেষ্টা করবেন। আজকে আমি আলু ব্রয়লার মুরগিতে মিষ্টি কুমড়া রান্না করেছি, সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চুলার উপর করে বসিয়ে দিয়েছি। আমি অল্প একটু তেল গরম করতে দিয়ে দিয়েছি। এখানে আগে থেকে ব্রয়লার মুরগি কাটা দিয়ে পরিষ্কার করে নিয়েছি। অল্প একটু লবণ হলুদ মরিচ দিয়ে মেখে নিয়েছিলাম। গরম তেলের মধ্যে দিয়ে দিব, উল্টে পাল্টে ভেজে নেব। যেহেতু এটা ব্রয়লার মুরগি, এভাবে ভেজে রান্না করলে খেতে ভালো লাগবে। এক পাশ হয়ে গেলে উল্টে দিব। এভাবে মাংসটা আমি উল্টে পাল্টে ভেজে নেব। মাংস ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। চুলার পর একটা করে বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে সেই মাংস ভাজা তেল দিয়ে দিয়েছি। এখন একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি, দুটা এলাচ, 3 টুকরো দারচিনি, 3টা লবঙ্গ দিয়ে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়ে এখানে মিডিয়াম সাইজের দুটো দেশি পেঁয়াজ দিয়ে দিয়েছি। নাড়াচাড়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে 1.5 টেবিল চামচ গুঁড়া মরিচ, স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ জিরা বাটা আর 1 চামচ আদা রসুন বাটা দিয়ে পেঁয়াজের সাথে নাড়াচাড়ে কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে অল্প করে পানি দিয়ে দেব মশলা ভালোভাবে কষানোর জন্য। অবশ্যই ভালোভাবে মশলা কষিয়ে নিতে হবে। আপনি মশলা যত কষাবেন তরকারির স্বাদ তত বৃদ্ধি পাবে। মশলা থেকে তেল ভেসে উঠলে আগে থেকে কাটে ধুয়ে রাখা আলু ও মিষ্টি কুমড়া দিয়ে দিব। নাড়াচাড়া মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা মুরগির মাংস দিব। নাড়াচাড়া মিশিয়ে নিচ্ছি। আমি মশলার মধ্যে মাংস সহ আলু মিষ্টি কুমড়া ভালোভাবে কষিয়ে নেব। যারা নতুন আজকে আমার ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ করছি, আপনি চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকতে পারেন। ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন অল্প একটু পানি দিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব না, কেননা এটা ব্রয়লার মুরগির মাংস। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলে মাংসটা নরম হয়ে যাবে। যে পানি দিয়েছিলাম প্রায় শুকিয়ে এসেছে, নাড়াচাড়া দিচ্ছি। এখানে আমি আর অল্প একটু পানি দিয়ে দিব, আবার ভালোভাবে কষানোর জন্য। এই পানিতে আলু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। অনেকেই আছেন ভিডিওর কমেন্ট বক্সে এসে সাবস্ক্রাইব ডান, লাইক ডান, পাশে আছি, পাশে থাকবেন, বন্ধু হয়েছি, আপনার পরিবারে চলে আসলাম, আপনি আমার পরিবারে আসেন, এসব লিখবেন না। এসব লিখলে সাব কেটে নেয়। আমি যে পানি দিয়েছিলাম প্রায় শুকিয়ে এসেছে। এখন ঝোলের পানি দিচ্ছি, নাড়াচাড়া মিশিয়ে নিচ্ছি। বলক চলে আসছে, আর কিছুক্ষণ রান্না করে নেব।
আপনারা এমনি একটা সুন্দর কমেন্ট করবেন, আমি বুঝে নেব। আমি এক পা এগিয়ে গেলে দু পা পিছিয়ে আসছি, এভাবে এগোতে পারছি না। দয়া করে এসব লিখবেন না। আমি সবার ভিডিও লাইক দিয়ে দেখে নিই, কখনো এসব কমেন্ট করি না। তো যাই হোক, রান্না হয়ে গেছে, চুলা বন্ধ করে দিয়েছি। দেখেন মাশাআল্লাহ কালার কত সুন্দর এসেছে। আমার আজকের ভিডিও ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।